আসসালামু আলাইকুম, welcome to math mindset. আজকে হচ্ছে আমরা 46তম বিসিএস এর কিছু সংখ্যক math হচ্ছে সবচেয়ে ইজি ওয়েতে সলিউশন করার ট্রাই করব। প্রথম নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, প্রথম প্রশ্নে নিচে কোন ভগ্নাংশটি 2 ভাগের 3 হতে বড়? তো আমরা সবাই জানি যে 1 ভাগের 3 সমান কত? 1/3 সমান 30.63%। তো উপরে যেহেতু 2 আছে তাহলে আমরা জাস্ট 2 দিয়ে গুণ করে দিলে তাহলে এটা কত আসে? এটা হচ্ছে 66.66%। তার মানে হচ্ছে নিচের এটা হচ্ছে বড় হইতে হবে। তাহলে এখানে প্রথমে কি আছে? 33/50। তাহলে আমরা জাস্ট এটা হচ্ছে 100 দিয়ে হচ্ছে গুণ করলে হচ্ছে পার্সেন্টেজ পেয়ে যাবো। তাহলে এটাকে ভাগ করলে কত হয়? 2 হয়। তার মানে হচ্ছে 66 হয়, যেটা এটা হচ্ছে কিছুটা ছোট, তাহলে এটা নেওয়া যাবে না। তাহলে এর পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে কত? 8/11। তো আমরা 100 দিয়ে করবো। তো 11 দিয়ে 100কে ভাগ করা কঠিন, তো আমরা কাছাকাছি যাই, যেহেতু আমাদের অ্যাপ্রক্সিমেটলি হলেই হবে। তাহলে 9 11 কত? 99। তাহলে 9 নিয়ে আমরা, তাহলে 8 নং কত? 72। তাহলে এটা হচ্ছে কত? এটা হচ্ছে এটা চেয়ে কি বড়, তাহলে আমরা এটা আনসার হিসেবে নিতে পারি। পরবর্তী প্রশ্নে দেখা যাচ্ছে বার্ষিক 5% হার মুনাফায় 400 টাকা 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তো এটা হচ্ছে আলাদা আলাদাভাবে বের করা যায়, তো এটা করলে একটু টাইম বেশি লাগবে, টাইম যেন কম কম লাগে সেজন্য আমরা কি করব, আমরা হচ্ছে 400 দিয়ে শুরু করব। তো আমি যদি 100 টাকায় 5% লাভ মানে হচ্ছে 100 টাকা 5 টাকা লাভ, তাহলে কত হবে আমার 105 হবে। এভাবে কত বছর পাবো আমি? 2 বছর পাবো। তাহলে আমি 20 দিয়ে যদি এটা ক্যান্সেল করি, 5 দিয়ে ক্যান্সেল করি তাহলে কত হয়? 20 হয়, এবং এটা ক্যান্সেল করলে কত হয়? 21 হয়। তো এটাকে আমি আবার 5 দিয়ে ক্যান্সেল করলে 20 এবং এটা 21 হয়। তো এই 20 দিয়ে 400 ক্যান্সেল করলে 20 হয় এবং এই 20 দিয়ে এই 20 ক্যান্সেল করা যায়। তাহলে 21 এবং 21 গুণ করলে কত হবে? 441। তো এটাই হচ্ছে আমার আনসার। অথবা এটা হচ্ছে আমরা এভাবে করতে পারি যে 400 টাকার এক বছরে কত পাবো? 100 টাকা যেহেতু 5 টাকা পাচ্ছি, 400 টাকায় কত? 4 গুণ, 4 5 20 টাকা প্রথম বছরে, এবং দ্বিতীয় বছরে হচ্ছে 20 টাকা পাবো। কিন্তু প্রথম বছরে যে 20, যেহেতু চক্রবৃদ্ধি মুনাফা, সেহেতু প্রথম বছরে 20 টাকার উপর আমি আবার কি পাবো? 5% হচ্ছে সুদ আমাকে দিতে হবে, সুদ পাবো আমি। তাহলে 20-এর এই 5% কত? তো 20-এর 5% বের করবো কিভাবে? আমি এভাবে বের করবো। তাহলে কত? 5 20-এ কত? 100, এবং 5 দিয়ে 5কে ক্যান্সেল করলে কত হয়? 1 হয়। তাহলে এখানে 20 20 প্লাস কি আরো 1 প্লাস হবে, ঠিক আছে? তাহলে কত হয়? 41 টাকা। তো 41 টাকা যদি আমার মুনাফা হয় তাহলে আমার আসল হচ্ছে কত? 400 টাকা। তাহলে টোটাল কত হয়? 441 হয়। তো এটাই হচ্ছে কি আমার আনসার।
বলা হচ্ছে 100 হতে বড় দুইটি পূর্ণ সংখ্যার যোগফল 300 হলে সংখ্যা দুটির অনুপাত কত? তো এটার নিয়ম হচ্ছে আমি যে অনুপাতগুলো আছে এগুলোতে দেখবো এটা ভাগ করা যায় কিনা। 1 দিয়ে হচ্ছে 300কে ভাগ করা যায়, 9 দিয়ে কি 300কে ভাগ করা যায়? 9 দিয়ে 300কে ভাগ করা যায় না, তার মানে এটা আমি নিতে পারবো না। 2 দিয়ে হচ্ছে 300কে ভাগ করা যায়, 5 দিয়ে ভাগ করা যায়, কিন্তু 2 যোগ 5 মানে যে 7 হয়, এই 7 দিয়ে ভাগ করা যায় 300কে? যায় না, তাহলে এটা আমি নিতে পারবো না। এরপর হচ্ছে 2, এই 2 দিয়ে 300কে ভাগ করা যায় এবং এই 3 দিয়েও 300কে ভাগ করা যায়, এবং 2 যোগ 3 কত? 2 যোগ 3 হচ্ছে 5 হয়, এই 5 দিয়ে হচ্ছে কি 5 দিয়েও আমি হচ্ছে 300কে ভাগ করতে পারি। তাহলে কতবার ভাগ করা যায় 5 দিয়ে 300কে? 5 দিয়ে যদি আমি 300কে ভাগ করি তাহলে কত হয়? 60 হয়। তাহলে আমি এখানে প্রথমে কি আছে? 2 আছে, তাহলে 2 গুণ করব প্রথম সংখ্যাটা পাওয়ার জন্য, তাহলে এটা কত হবে? 120 হয়। এবং 60 দিয়ে হচ্ছে আমি কি করব? 3 গুণ করব দ্বিতীয় সংখ্যাটি পাওয়ার জন্য, তাহলে কত হয়? 180 হয়। এবং এই দুটো যোগ করলে কত হয়? 300 হয়ে যাচ্ছে। এবং এই দুটা সংখ্যাই হচ্ছে কি 100 হচ্ছে কি বড়, যেটা প্রশ্নে বলা হয়েছে, তার মানে এটা হচ্ছে কারেক্ট আনসার। এখানে বলা হচ্ছে কি, এখানে যেটা বলা হচ্ছে সেটা আমরা হচ্ছে একদম শর্টকাটে করতে পারি। 7x যেহেতু আছে তাহলে আমি 4x minus 3x করলে কি হয়, যোগ করলে কি হবে? 7x হবে। এবং 4 এবং 3 যদি আমি গুণ করি তাহলে কত হবে? 12 হবে। তাহলে এটা নেওয়া যায়, যেহেতু মাইনাস আছে তাহলে যখন আমি x এর মান বের করব তখন হচ্ছে কি এগুলো কি প্লাস হিসেবে আসবে, প্লাস হিসেবে আসবে বা 3 4 আগে পরে লিখলে আসবে। তো এটা যেহেতু এই চিহ্নটা থাকলে কি ইউজ করতে হবে? থার্ড ব্র্যাকেট ইউজ করতে হবে। তো এটা কোথায় আছে? এটা হচ্ছে অপশন গতে আছে। এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে এবং এক্স ওয়াই মান বের করতে বলা হয়েছে। তো এটা অপশন টেস্ট করা যায়, কিন্তু ক্যালকুলেশনটা যেহেতু ইজি তাহলে আমরা অপশন টেস্ট করাচ্ছি, এটা আমাদের দ্রুত করে দিতে হবে যদি আমরা যোগ বিয়োগ করি। এটা যোগ করলে কি হয়? ওয়াই ক্যান্সেল হয়, তাহলে এখানে কত হয়? 8x হয়, এবং এখানে যোগ করলে 24 হয়। এক্স সমান কি হবে? যেহেতু এটা গুণ আছে এদিকে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তো ভাগ করলে কত হবে? ভাগ করলে চার আড়া কত? চার, না, তিন আড়া কত? 24, তাহলে 3 হয়। তো এক্স এর মানটা আমি হচ্ছে আটটাতে বসাই দেবো। এখানে 5 দ্বিতীয় সংখ্যা যদি আমি বসাই তাহলে কি হয়? এক্স এর পরিবর্তে 3 বসালাম প্লাস ওয়াই এবং 21। তাহলে ওয়াই এর মান যেহেতু বের করবো তাহলে এখানে 21 আসছে, এটা গুণ হয়ে কত হয়? 15 হয়। এই 15 হচ্ছে কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে, তাহলে কত হয়? 6 হয়। তাহলে আমার আনসার হচ্ছে কত? আনসার হচ্ছে এটা।
পরবর্তী কোয়েশ্চেনে একটা সূচকের অঙ্ক দেওয়া আছে, এটা আমরা করি। এটা কি হয় এরকম x minus 3 plus 1 equal কত? 5। তাহলে আমি এটা কি করতে পারি, এই ওয়ানটা হচ্ছে, এই ওয়ানটা যদি আমি এ পাশে নিয়ে আসি তাহলে কি হয় -1 হয়, তাহলে কত হবে 4 হবে, ঠিক আছে। হ্যাঁ, এবং এই দুইটা দিকে কি আছে ভাগ হিসেবে আছে, বেশি গেলে কি হবে গুণ হবে। তাহলে এই দুই এর পরিবর্তে আমি এখানে কি লিখতে পারি 2 লিখতে পারি। তাহলে 1 এখানে গুণ করলে এটা আলটিমেটলি কোনো কিছু আসে না। তাহলে 2x minus 3 সমান কত 8। তাহলে এখানে আমাকে 2 এর মানটা হচ্ছে কোন মানটার জন্য সমান 8 হয় সেটা আমরা দেখব। তাহলে যেহেতু 2 এর উপর 2 2 এর উপর 3 হলেই কেবলমাত্র 8 হয়, তাহলে 3 যদি এখানে আমি করতে চাই তাহলে বিয়োগ 3 আছে, তাহলে এখানে 3 যদি করতে চাই তাহলে কি করতে হবে, অপশন থেকে কোনটা হবে, 4 থেকে 3 বিয়োগ করলে 1 হয়, তাহলে হবে না। 5 থেকে যদি আমি 3 বিয়োগ করি তাহলে 2 হয়, তাহলে হবে না। 6 থেকে যদি আমি 3 বিয়োগ করি তাহলে কি হচ্ছে, তাহলে 2 এর উপর 3 হচ্ছে, তাহলে এটাই কি তাহলে কি হয়, এটা হচ্ছে আনসার হবে। কারণ হচ্ছে আমি যদি 6 নিই, 6 থেকে 3 বিয়োগ করলে 3 হয়, তাহলে 8, এটা সমান 8, এটা সমান 8, তাহলে কোন মানটার জন্য 8 হলো, এই 6 এর জন্য হলো, তাহলে এটাই আনসার। এটা লগের ইয়ে আছে, তাহলে এটা লিখতে হয় কি হবে, এটা হচ্ছে এটা আছে, তাহলে উপরে x আছে, তাহলে এক্সটা হচ্ছে কি হবে, এক্সটা হচ্ছে ওই পাশে চলে যাবে, এক সেকেন্ড থাকলো। তাহলে এখানে 8 আছে, 8কে আমরা লিখতে পারি কি 2 3 লিখতে পারি, এবং এই যে হাফ রুট আছে, রুটের পরিবর্তে কি লিখতে হবে হাফ লেখা যায়। তাহলে এখানে 3 তিরিকে 9, 9 একে কত, উপরে 10 হবে, নিচে কত 3 হবে। তো 2 দিয়ে ক্যান্সেল করলে কত হয় 5 হয়, এবং 3 দিয়ে 3 ক্যান্সেল করা যায়, তাহলে 2 এর পাওয়ার 5 মানে কত 32। এটা কোথায় আছে, এটা হচ্ছে অপশন এ তে আছে। 9 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে যে একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ এত, তাহলে ত্রিভুজটি কোন ধরনের? তাহলে আমরা জানি যে ত্রিভুজের টোটাল কত হয় 180 ডিগ্রি হয়। 180 থেকে আমি কি করব, এই দুইটা হচ্ছে জাস্ট বিয়োগ করে দেব, তাহলে কত হয়, এই দুইটা মিলে হচ্ছে 90 হয়, তাহলে এখানে কত হবে 90 হবে। তো 90 ডিগ্রি কোণ কোন ধরনের ত্রিভুজের হয়, আমরা জানি এটা কি সমকোণী ত্রিভুজের। তো এখানে বলা হচ্ছে 5 7 দ্বারা বিভাজ্য, এক্স হবে 5 এবং 7 দ্বারা বিভাজ্য এবং এটা 150 এর চেয়ে ছোট হবে। তাহলে আলাদা আলাদা বের করলে অনেক সময় লাগবে, তাহলে আমরা 5 এবং 7-এর লসাগু নেব। 5 এবং 7-এর লসাগু কত 35, তাহলে 35 কি হবে, সংখ্যাটা হচ্ছে 150 ছোট হবে, তাহলে কি হয় 35-এর পরে 70 হবে, 70-এর পরে 105 হবে, 105-এর পর 140 হবে।
এরপর নিলে হচ্ছে 150-এর চেয়ে বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমি সংখ্যা পেলাম কয়টা? 4টা। তো এটা কি বের করতে বলা হয়েছে? পাওয়ার সেট বের করতে বলা হয়েছে। তাহলে আমরা জানি পাওয়ার সেট সমান 2n, তাহলে 2n এর জায়গায় কত হবে? 4 হবে। তাহলে 2 যদি 4 বার হয় তাহলে কত হবে? 2 এর উপর পাওয়ার 4 মানে হচ্ছে 16। তো আমাদের এই math সলিউশনগুলো যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।